Hello tourist, welcome to Sundarban service. প্রকৃতির সান্নিধ্যে শান্ত কিছু সময় কাটাতে চান? তাহলে চলে আসুন রহস্যে ঘেরা পৃথিবীর বৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবনে। যদি আপনি প্রকৃতিপ্রেমী নাও হন, তবুও চিত্রশিল্পীর তুলিতে আঁকা স্বপ্নের মতো এই বনভূমির প্রেমে পড়তে আপনি বাধ্য। সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য, সি বিচের ফিল ও অফুরন্ত সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন এক স্বপ্নের জগতে। এছাড়াও রয়েছে সুন্দরবনের প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিশালাকৃতির কুমির, হরিণ, বানর সহ অসংখ্য প্রজাতির বন্যপ্রাণী দেখার সুযোগ। তাই চোখ বন্ধ করে এখনই বুকিং কনফার্ম করুন আর পাড়ি দিন বাংলার গর্ব সুন্দরবনের পথে। আমাদের সার্ভিসে যা থাকছে: এসি ও নন এসি বিলাসবহুল tourist ship, group tour, corporate tour, family tour, student tour, আপনার পছন্দ অনুযায়ী ট্যুর প্ল্যান। ৩ দিন ২ রাতের সুন্দরবন এক্সপ্লোরেশন, খুলনা সুন্দরবন খুলনা রুটে পুরো ট্রিপ। অভিজ্ঞ গাইড, ফরেস্ট পারমিশন ও সশস্ত্র নিরাপত্তা সহ বন বিভাগের দুইজন নিরাপত্তা কর্মী, সুসজ্জিত কেবিনে থাকা, প্রতিদিন স্ন্যাক্স সহ পাঁচ বেলা ডাবল মেনুর খাবার এবং চা কফির পর্যাপ্ত ব্যবস্থা। দর্শনীয় স্থানসমূহ: আন্দারমানিক eco tourism centre, Jamtala sea beach, Katka office site, Hiran point, দুবলার চর, করমজল কুমির প্রজনন কেন্দ্র, ক্যানেল ক্রুজিং। আরামদায়ক, নিরাপদ ও রোমাঞ্চকর ট্রিপের জন্য আজই বুকিং করুন আপনার পছন্দের প্যাকেজ এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।